আপনারা দেখতে পারা ট্যাটু হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা এবার দেখতে পারা আমরা 2025-এর মধ্যে আবার ফাইনালি আমরা তুর্কির আইসক্রিম যেটা আই গেছে, তুর্কির আইসক্রিম। ফ্রেন্ডস ফাইনালি আজকে আবার হাইলাকান্দি রবীন্দ্র মেলাতে আই গেছি। আজকে 28 তারিখ, আজকে 28 তারিখ সম্পূর্ণ আপডেট দিব মেলার, ভিডিওটা স্কিপ করবা না। তো let's start. So friends finally দেখতে পারে আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলার লাগে খুব সুন্দর লাইটিং করাইছে, লাইটিংগুলোর ভিউ দেখো খুবই সুন্দর লাগে। তো এখন ফাইনালি যাইব আমরা রবীন্দ্র মেলার ভিতর দিকে। আর বর্তমানে আছে আমি রাস্তা, খালি রাস্তার লাইটিংগুলোর ভিউ দেখানোর লাগি। দেখতে পারা খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে লাইটিং, পুরা বিয়া বাড়ি লাগে। দেখতে পারা মেলার লাগি কি আরে জাম লাগছে সামনের দিকে গাড়ি ঘোড়ার। মানে এত ভিড়, মানে মেলা আইলে বুঝতে পারবে তো কি আরে জাম হয়। দেখো ঠিক আছে। তো ফাইনালি I গেছি আমরা রবীন্দ্র মেলার 2 নম্বর গেটের সামনে। দেখতে পারে অসাধারণ, মানে গেটের কালার অসাধারণ লাগে। দেখতে পারে সাইডের দিকে খালি গাড়ি গাড়ি, মানে বেতালা জাম লাগছে মেলার গেটের সামনে। তো ফাইনালি I গেছি আমরা মেলার সামনে। ও দেখতে পারা। আর ঢুকিয়া প্রথম পাইবে তোমার ফলের দোকান পাইলি ভাই। আর এদিকে আছে তোমার ছোট ছোট বিস্কুট পাইবে, খাইতে সেই স্বাদ। আর এখন এন্ট্রি হইলাম মেলার ভিতরে। আজকে রবীন্দ্র মেলার ভিতরে দেখতে পারা মানে প্রচুর ভিড় হয়েছে, আর অতদিন মেলা বন্ধ আসলো এটা লাগিয়া। আর সামনে আছে আমরা প্রোগ্রামের স্টেজ, যেখানে গান কীর্তন হয়। আর এদিকে আছে তোমার ফলুল পাইলিবে। বর্তমানে গানও আরম্ভ হয়েছে না, এটা লই মানুষ শুভবাত আগে থাকিয়া। আপনারা যারা ইচ্ছুক আছে রবীন্দ্র মেলার মধ্যে ইয়া গান গাইতে পারবা স্টেজের মধ্যে।
আর দেখতে পারো এদিকে ছোট ছোট বাচ্চারা বেলুন আইছে, গ্যাস বেলুন কয় এটারে। ওই দেখো সুন্দর সুন্দর লাইট আইছে। আর বন্ধুরা এটা হইছে মেলার 1 নম্বর গেট। আর এখানে দেখাই রাখো। ওই ওই আমার দীপন ভাই রে ভাই লিলাম, কিতা ভাই আইছো নি মেলাত?
ও ভাই মেলা আইছি।
ঠিক আছে, গুরো গুরো। ফাইনালি এখন দেখাইম আমরা লেডিসের লাগিয়া। লেডিসের ব্যাগ দেখতে পারে সুন্দর সুন্দর আছে, ফাটিয়ালা আছে ব্যাগ। আর এটা ফিক্সড প্রাইস হইল 100 টাকা। আইয়া চয়েস করতে লইয়া যাইতা, সামনে বিয়া আইছে তো। ওই দেখো
ফাইনালি গাইস আজকে মেলাত বহুত মজা লাগে।
মজা লাগেনি?
আর আমরা দেবজিৎ ভাইরে তো গুজাইতে গুজাইতে ভাইয়ার না। দেবজিৎ ভাই কই তুমি?
দেবজিৎ ভাই একটা উদয় হয় সূর্য দাদা
রাস্তা ও যেদিন ফোন করতে করতে দেবজিৎ ভাইরে পাইছি না।
সূর্য।
দেবজিৎ ভাই তুমি কই আইও মেলাত, সেদিন তো পাইলাম না। আমার বাইরে তোরা সাপোর্ট করিও বেশি করিয়া,
আমি আর এখন কেউ লগ নাই ভাই, আমি আমার একলা ভিডিও বানাতে পারে যাই, কিতা করবা এখন।
বেশ করে সাপোর্ট করিও বাইরে, আর লাইক কমেন্ট শেয়ার বেশি করে করিও।
Thank you ভাই, thank you.
আর আমি আসলে একটা কারণে পেজ বন্ধ করে দিছি, পেজ স্টার্ট করমু যেদিন DSLR কিনতে পারমু। আশা করি আর এক আধ বছরের ভিতরে, এক আধ বছর লাগতো না, 6 মাসের ভিতরে DSLR কিনবো। সামনের মেলা থেকে আমার পাইবা।
ঠিক আছে ভাই, ভাই ভিডিও বানাই সাপোর্ট করুন ভাই 100 বার। তো ফাইনালি দেখিলেইছো এটা হচ্ছে আমরা ব্যাগের দোকান, ফিক্সড প্রাইস। এদিকে সামনের দিকে আছে ফিক্সড প্রাইস 100 টাকা, আর ভিতরে আছে ফিক্সড প্রাইস হইল 250 টাকা। আর মেলার মধ্যে আইয়া পাইলিলাম আমার দীপন ভাইরে। সব ফ্রেন্ডস দেখতে পারে বর্তমানে আমরা মানে এখানে লটারি দিয়া মানে খেলা লাগছে, একটা কুপন হইলো 20 টাকা। দেখতে পারে প্রচুর মানুষ খালি জিনিসপত্র লইয়া যাইবার লাগিয়া। ও দেখতে পারে এখানে লেখাও আছে 20 টাকা, কুপনের প্রাইস হইল 20 টাকা। আইয়া খেলতায় খেলিয়া গটি বাটি লইয়া যাইতে যার যেটা লাগে। দেখতে পারে খালি বর্তমানে খেলা চলে। আর বন্ধুরা বর্তমানে দেখতে পারে আমি বাসনের দোকানও আইছি, এখানে সুন্দর সুন্দর বাসন পাইবা। ও দেখতে পারে তালুল পাইলি ভাই, মানে বেশিরভাগ তো যারা ফ্যামিলি যারা তারা লাগে এটা। দেখতে পারে এখানে বাসন উসন পাইলি বা আপনারা সুন্দর সুন্দর বাসন আছে, ও বড় বড় গামলা আছে। আর এখানে তোমার আরো ভ্যারাইটিস রকমের মানে জিনিসপত্র এই কাঁচের প্লেট আছে, কলা পাতা দিয়ে তাল আছে সুন্দর সুন্দর। মেলার ঢুকে 1 নম্বর গলিত পাইলিবে আপনারা, সুন্দর সুন্দর প্লেট আছে। ওই দেখো বড় প্লেট আছে এখানেও সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর তোমার জিও আছে, চা খাইবার কাপ আছে, আর দেখতে পারে সামনে জগও আছে। এদিকে দেখা সুন্দর সুন্দর প্লেট আছে, কলা পাতা দিয়া প্লেট, খুবই সুন্দর লাগে দেখতে। আর এদিকে বাটি পাইলি বা তরকারি উরকারি রাখার লাগে বাটি। এই দেখো, খালি 100 100। এখানে পাইলি বা ছোট ছোট বাচ্চারা খেলনা, খুবই সুন্দর সুন্দর খেলনা আছে সামনে। আর এখানে পাইলিবা ওই তো সুন্দর সুন্দর আছে খেলনা আছে, ওই দেখো খুবই সুন্দর লাগে। ছোট ছোট বাচ্চারা খেলনা পাইলিবা এদিকে। ওই তো মোবাইলের জিও আছে, আমরা ছোট থাকতে যেটা জিও করতাম মোবাইলের ভিতরে কিতা, এটা হইলো গেমের মতো একটা। এটা প্রাইস কত? 100 নি? বন্ধুরা এই যে দেখতে পারা খুবই সুন্দর লাগে, মানে ছোট ছোট বাচ্চারা দেখলে খুব খুশি হবে। এটার প্রাইস হচ্ছে অনলি 100 টাকা, খুব মজা লাগে। বন্ধুরা এখানে দেখতে পারা খুব সুন্দর সুন্দর ফুলের টব আছে, ঘরে রাখার লাগে খুব সুন্দর দেখতে ভালো লাগে। আর এদিকে আছে সুন্দর সুন্দর ডল ছোট ছোট বাচ্চারা। ওই দেখো ছোট ছোট বাচ্চারা ছোট থাকতে যারা কাপড় দিয়ে বানায়, এটা নিয়ে ছোট ছোট বাচ্চারা খেলতে পারবো। খুব সুন্দর সুন্দর পুতুল আছে।
400 টাকা।
এখানে বর্তমানে আই গেছি আমি, মানে খালি ফুলের টপ পাইবা এখানে, সুন্দর সুন্দর ঘর সাজাইবার লাগিয়া দেখতে পারা খুব সুন্দর সুন্দর ফুলের টপ আছে এদিকে। তো ঘর সাজাইলে খুব ভালো লাগে। খালি ফুল, সুন্দর সুন্দর ফুল আছে, ফুলের টপ আছে দেখতে পারা। এই দোকানটা খালি ফুলের, সুন্দর সুন্দর ফুল আছে। ওই দেখো, ওই তো ঘরের যে জানলা দরজার সামনে লাগাইতে পারবা এগুলা, সামনে যে দেখতে পারে। এখানে ভ্যারাইটিস রকমের ফুলের টপ পাইবা আপনারা, যদি লাগে তো মেলার মধ্যে পাইলিবে আপনারা। ওই দেখতে পারবে খুব সুন্দর সুন্দর ফুলের টপ। ওই দেখো। আর বন্ধুরা বর্তমানে আমি আছি আচারের দোকান, গণপতি আচার ভান্ডার। ভ্যারাইটিস রকমের আচার পাইবা আপনারা। 100 গ্রাম মনে হয় 40 টাকা না কত, আপনারা জিগাইবা। খুব মানে টেস্টি টেস্টি মানে আচার পাওয়া যায়, খাট্টা মিঠা সব পাইবা আপনারা এখানে।
আর সামনে আছে তোমার ভ্যারাইটিস রকমের পাপড় আছে, পাপড়, সাদা পাপড় আছে, তোমার সব রকমের পাপড় পাইবা। এটা নাম জানিয়ার না, আপনারা মেলা থেকে আনিয়া কিনিয়া খাইলে। ও দেখতে পারা কালারিং কালারিং পাপড়। আর সামনে আছে বড়ি, বড়ি দেখতে পারা কালারিং কালারিং বড়ি, তরকারি দিয়ে যেটা খাইন। আর এদিকে পাইলিবা ছোট ছোট বাচ্চারা চকলেট যে ওটা ডিম ডিম থাকে। আর বড় আচার যদি নিতে পারেন না, ছোট আচারের ডাব্বা আছে, আপনারা ছোট আচারের ডিব্বা নিতে পারবা। ছোট ছোট বাচ্চারা খুব টেস্টি টেস্টি চকলেট আছে। আর এদিকে আছে তোমার ডালমুট, মিক্সিং ডালমুট আছে। মোটামুটি এই দোকানে সব পাইলিবা, আচার থেকে লইয়া A to Z সম্পূর্ণ পাইবা, খোলা আচারও পাইলিবা আপনারা। আর দোকানের নামটা দেখিলেন, গণপতি আচার ভান্ডার। আর বন্ধুরা, বর্তমানে আই গেছে আমি যেখানে ডলুল পাওয়া যায়, আপনারা সেটা যদি গার্লফ্রেন্ডে গিফট করতে চান এদিকে দেখতে পাররা, আপনারা পাইলিবা লাভ দিয়ে। খুব সুন্দর সুন্দর আছে, গার্লফ্রেন্ডে গিফট করতে পারবা, খুব সুন্দর সুন্দর। খুব সুন্দর সুন্দর আছে, আপনারা যেটা মেয়েরা খুব বেশি ভালো পায়। আর এদিকে তোমার দেখতে পারা খুব সুন্দর সুন্দর আছে। এটা ফিক্সড প্রাইস দিল 100 টাকা। আপনারা কিরকম লাগছে কমেন্ট করে জানাইবা। আর মেলার মধ্যে আইয়া কিনতে পারবা, খুব সুন্দর সুন্দর লাভ দিয়া আছে, আপনারা বয়ফ্রেন্ডে গিফট করতে পারবা, বা মেয়েরা খুব বেশি ভালো লাগে এগুলা গিফট করলে। আর এদিকে গাড়ি ঘোড়া পাইলিবা আপনারা, ছোট ছোট বাচ্চা A to Z সম্পূর্ণ পাইলিবা এখানে। খেলনা আছে ছোট ছোট বাচ্চারা। আপনারা লাগলে এখান থেকে মেলার মধ্যে আইলেই পাইলিবা আপনারা, লাভ দিয়া যারা গার্লফ্রেন্ডে ভালো পাও তারা গিফট করতে পারবা। বন্ধুরা, বর্তমানে আই গেছে আমি বাসনের দোকানও, যেখানে ভ্যারাইটিস রকমের বাসন পাইবা আপনারা। আর এটা প্রাইস হইল তোমার এক পিস হইল তোমার 100 টাকা, প্রতিটা পিস 100 টাকা করিয়া। খুব সুন্দর সুন্দর বাসন আছে দেখতে পাররা। আর সামনে লেখা আছে দেখতে পাররা, হরেক মাল 100 টাকা, প্রত্যেকটি মাল এক পিস 100 টাকা একদম, মানে ফিক্সড প্রাইস এটা কেন। খুব সুন্দর সুন্দর বাসন পাই দিবে আপনারা। আর এখানে ঠাকুরের বাসনও পাই দিবে।
আর এখানে দেখতে পারা কিছু খাইবার লাগিয়া দেখতে পারা খুব সুন্দর সুন্দর প্লেট আছে। আর এদিকে আছে আমরা বাইরে গেলে যেটা দেখা যায় থালার মধ্যে ভ্যারাইটিস রকমের দেখতে পারা, এটার মধ্যে খানির আইটেম রাখতে পারবা, কড়াই উড়াই সব আছে। আর এদিকে তোমার ওই দেখো দেখতে পারা সুন্দর সুন্দর শ্রেণী আছে। বন্ধুরা আজকে দেখতে পারা বর্তমানে আজকে 28 তারিখ রবীন্দ্র মেলার মধ্যে এত ভিড়, মানে তো বুঝরা তো অতদিন যেহেতু রবীন্দ্র মেলা বন্ধ আসলো দেখতে পারা।
मारुति कार के ऊपर मारुति कार और मारुति कार के ऊपर मारुति कार और मारुति कार के ऊपर मारुति कार और उसके साथ में लड़की का कंपटीशन। ये लड़की मारुति कार के
আর সামনে আছে আপনার ঠোড়া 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 বর্তমানে স্টার্ট হয়ে যাব, আপনারা দেখাইমু, একটু অপেক্ষা করেন।
ये लड़की को डर भी नहीं लगता है ना।
আজকে রবীন্দ্র মেলার ভিউ দেখেন, মানে এত মানুষ, মানে
वाह रे वाह, अफ्रीका से आई है और कहाँ जाएगी? अंटार्कटिका।
সব ফ্রেন্ড দেখতে পারা বর্তমানে আমরা ঠোড়া ঠোড়া যেটা স্টার্ট হয়ে গেছে।
वाह रे वाह, जल्दी जाओ जी, जल्दी जाओ, जल्दी जाओ। लागो लागो, वाह जी वाह। कौन कहता है बूढ़े इश्क नहीं करते? वाह रे वाह, जल्दी जल्दी जल्दी। वाह रे वाह, जल्दी जाओ जी, जल्दी जाओ, जल्दी जाओ। वाह रे वाह, दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा, ऐ जिंदगी अब तेरा एतबार ना रहा। इधर ए कलाकार बाबू, बड़ा वाला मौत का कुआं आया, बड़ा वाला, हाँ बड़ा वाला मौत का कुआं। और ये मुंडी से भी बड़ा है। हाँ बड़ा बड़ा देख रहे हैं ना कितना ऊंचा है, इसका ऊंचाई देखो चक्कर आ जाएगा, है ना, बिल्कुल चक्कर आ जाएगा जी, है ना। जल्दी जाओ।
বন্ধুরা দেখতে পারা মটকা কুয়া তো একদিকে স্টার্ট হয়েছে, আর এদিকে দেখতে পারা মটকা কুয়া। সব ফ্রেন্ড দেখতে পারা এদিকে চলে টরা টরা, আর এদিকে দেখতে পারা খালি মানুষে দাঁড়াই দাঁড়াই দেখে কত ভিড় হয়েছে, দেখার লাগে খালি। ওই দেখো আছে দাঁড়াইয়া ভিডিও করে। বন্ধুরা এদিকে আছে আমরা বড় সরকি যেটা নাগরদোলা হয়, দেখতে পারা খুব সুন্দর ভিউ।
कितना ऊंचा है, बड़ा वाला आया है, बड़ा वाला मौत का कुआं भैया। ये दुकान देखोगे ना, ये बहुत बड़ा है, बहुत बड़ा वाला मौत का कुआं है।
আর দেখতে পারা আজকে মেলার মধ্যে আজকে 28 জানুয়ারি যেহেতু দেখতে পারা মোটামুটি একটা মেলার মধ্যে ভিড় হয়ে গেছে।
बड़ा वाला मौत का कुआं आ गया है, आइए ना, आइए आइए, जल्दी आइए आप लोग।
আর এদিকে আছে আমরা ছোট ছোট বাচ্চারা যেটা ওই দেখতে পারা সরকি, এটার প্রাইস হচ্ছে অনলি 50 টাকা।
जो देखा है वही जानेगा इतना बड़ा मौत का कुआं, कितना गाड़ी चलता है। 3 मारुति कार, साथ में लड़की का कंपटीशन है ना, साथ में बुलेट है ना, हाँ बुलेट भी चलता है।
বন্ধুরা বর্তমানে আমি আই গেছি আমরা যে মেলার মধ্যে লটারি লাগে না ভাগ্য পরীক্ষা দেখতে পারে, এটা তোমার 10 টাকায় 60টা দিব রিং। এটার মধ্যে আপনারা দেখতে পারে বাসনপত্র আছে, নাম্বার সম্পূর্ণ লাগানি আছে। আপনারা এই ছুরির মধ্যে যাবো, ছুরিকে যদি এটার মধ্যে ঢুকে যায় আপনারা যে নম্বর থাকবো এটা দিয়ে মানে আপনারা বাসনপত্র দিতে পারবা। যারা খেলার ইচ্ছুক আয় খেলতে পারবা, মাত্র 10 টাকায় 60টা পাইলিবে আপনারা। ও দেখতে পারবা বর্তমানে খেলা চলে।
ये देखिए, नीचे देखिए, गाड़ी स्टार्ट हो गया, गाड़ी चालू हो गया।
ও দেখতে পারে ছুরি বর্তমানে ঢুকছে না, ঢুকলে কিন্তু বাসন একটা পাই দিল না, যে নাম্বারে বাসন থাকলো না। বর্তমানে খেলা চলে। ওই দেখিলেন ও ছুরিটা যদি ঢুকে যেতে বাসন পাই নিলাম না তারা। আর এদিকে দেখতে পারো ছোট ছোট বাচ্চারা উপরে উঠিয়া শেষরে দিয়ে যেটা। দেখতে পারা খুবই সুন্দর লাগে ছোট ছোট বাচ্চারা। আহা, এটা তোমার 50 টাকা দিয়া, সরি 50 টাকা 5 মিনিট, মানে 5 মিনিট। বন্ধুরা সামনে দেখতে পারা এই বছর আমরা হাইলাকান্দি 2025-এর মধ্যে দেখতে পারা জাদু হয়েছে, জাদু।
প্রতি বছর আয়, এবছর আইছে। আপনারা যদি দেখার ইচ্ছা থাকে আপনারা জাদু গিয়ে দেখতে পারবা, যারা জাদু দেখতে পারলা পাইন। আর এখানে দেখতে পারে আপনার ডান্স কলের সুপারস্টার চিত্রহার, যেটা
जादू
খালি মানুষে দাঁড়াইয়া দেখার লাগে দাঁড়াই রয়েছেন বাইরে দেখতে পারে।
अगर नहीं देखेगा पैसा रिफंड होगा। हाँ
এখানে দেখতে পারে বাইরে মানুষ দাঁড়াইয়া মানে ডান্স দেখতে স্যার ফ্রিতে।
भाई 12 घंटा नहीं दूसरे मिलेगा टिकट भैया जल्दी।
এখন ফাইনালি যাইবো আমরা মেলার 3 নম্বর গেটের দিকে। এদিকে যেটা যেটা আছে আপনার সম্পূর্ণ দেখাইমু। প্রথম দেখতে পারে এখানেও আছে ভ্যারাইটিস রকমের, ও দেখতে পারে মিষ্টি বড়ই আছে। এদিকে পাইলে আপনারা মুখ রস মানে ডাইলমুট টাইলমুট পাইবা, আর বিলাতি বড়ই আছে এদিকে খালি ও দেখতে পারা। এদিকে খালি সুইট জিনিস পাইবা, আচার পাইবা, তারপরে কুরমা পাইবা, মোটামুটি মিক্সিং সব আইটেম পাইলিবা আপনার এদিকে এলে। ও দেখো বিলাতি বড়ই আছে। বন্ধুরা বর্তমানে দেখতে পারে মেলার 3 নম্বর গেটের সাইডে এত ভিড়, মানে কইতাম কিতা। ও দেখো কি আরে ভিড়, ও দেখতে পারায় খুবই সুন্দর। আকাশের দিকে ইটা মারলে উপরে যায় দেখতে পারে। বর্তমানে মেলা পুরা মানে কিতা কইতাম পুরো জমি গেছে, মানে যত সময় যায় খালি যত রাইত তত মানুষ আর খালি ভিড় ওর। এদিকে দেখতে পারে ছোট ছোট বাচ্চারা যেটা খেলনা, ও দেখতে পারে সুন্দর সুন্দর দেখতে পারে, ঘর সাজাইয়া রাখার মতো লাইট জ্বলে এটার মধ্যে ছোট ছোট বাচ্চারা এটা মানে বাচ্চারা যেটা ভালো পায় দেখতে পারে, সুন্দর সুন্দর আছে। তোমার চুলো লাগাইবা দেখতে পারে লাইট জ্বলে, খুব সুন্দর সুন্দর খেলনা আছে। এই গলি হচ্ছে আমরা মেলার 1 নম্বর গলি, এটার মধ্যে অনলি খালি কাপড়ের দোকান পাইবে, সাইডের দিকে খালি কাপড় কাপড় আর লগে মিক্সিং আছে, দেখতে পারে খালি কাপড়।
जैसे है ऐसे रहने।
কি আরে ভিড় দেখলাম গল্লির ভিতরে, কাপড়ের গল্লিত। এটা হইলো খালি লেডিসের কাপড়, এটা লাগে গল্লির মধ্যে ভিড় থাকে বেশি। দেখতে পারে খালি কাপড়। বন্ধুরা, এই দোকানে ছোট ছোট বাচ্চারা খেলনাগুলা পাইবা, দেখতে পারে উপরে আছে খুব সুন্দর সুন্দর বল আছে, আর হনুমানের গদাও আছে দেখতে পারে। ওই দেখো খুব সুন্দর সুন্দর খেলনা, ওই দেখো সুন্দর সুন্দর বল আছে, অনলি ছোট ছোট বাচ্চারা লাগে। ভিতরে দেখতে পারে ডোরেমন আছে, বহুত রকমের পুতুল আছে। ওই দেখো, ওই দেখো খালি ছোট ছোট বাচ্চারা লাগে খুব সুন্দর সুন্দর খেলনা। ফাইনালি বন্ধুরা, এবার দেখতে পারেন আমরা 2025-এর মধ্যে আবার ফাইনালি আমরা তুর্কির আইসক্রিম যেটা আই গেছে, তুর্কির আইসক্রিম। আর এখানে গেজিকা মিটার প্রাইস কত ও দেখতে পারা তুর্কির আইসক্রিম। এখানে পিৎজাও পাইলিবে আপনারা। বন্ধুরা, এটা এক আইসক্রিমের প্রাইস হইল 100 রুপিস, মানে 100 টাকা। আপনারা ইয়া খাইয়া টেস্ট করবা, এটা টেস্ট করা না, এটার মধ্যে তো ডান্স হয়, আপনারা দেখছেন মোবাইলেও স্বাভাবিক ডান্স করা হয়, ঘন্টি ঘন্টি বাজায়, নয়তো ঘন্টি আছে। তো ফাইনালি দেখতে পারে বন্ধুরা, আমরা 2025-এর বন্ধুরা দেখতে পারে সামনে দেখাই, ভিতরে গিয়ে দেখাইলাম। এটার মধ্যে মানে ট্যাটু আঁকানি হইব।
আপনারা যদি হাতের মধ্যে ফুটানো ট্যাটু থাকে, এটা মানে রিপেয়ারিং করিয়া নতুন করা হইব, সব রকমের সিস্টেম আছে। আর প্রাইসটা দেখাই, এখানে প্রাইস লেখা আছে।
टिकट लो भाई, समय नहीं लगेगा। रनिंग से रनिंग प्रोग्राम होने वाला है।
ট্যাটুর প্রাইস লেখা আছে।
टिकट लीजिए। छोटा बच्चा को टिकट नहीं लगता है जी, छोटा बच्चा बिल्कुल फ्री टिकट जाता है।
আর এদিকে দেখতে পারেন।
टिकट लो भाई, जल्दी करो, टिकट लो, जल्दी करो, जल्दी करो, चालू हो रहा है। हाँ, जल्दी करो, जल्दी करो, टिकट लो।
আপনারা যারা ইচ্ছা আছে রবীন্দ্র মেলাতে পাইলে বা আইলে ট্যাটু আঁকাই, আর প্রাইস তো দেখাই লিছে, প্রাইস লেখা আছে। আর আপনারা যদি পুরানা আতো ট্যাটু দেখে, এটা নতুন করে রিপেয়ারিং করিয়া দিবা তারা, সব সিস্টেম আছে। খালি আইতা রবীন্দ্র মেলাত আর ট্যাটু আঁকাইতা। আর এটা পাইলে আপনারা মেগাস্টার চিত্রাহার মেলা রইলে তোমার 1 নম্বর গলি ঢুকিয়া পাইলিবে আপনারা ট্যাটু, যেটা এলআইসির উল্টা সাইডে গলি যেটা, অন্যখানে পাইলিবে আপনারা আইলেও। বন্ধুরা, ফাইনালি এখন দেখা যার মানে তোমার যেটা স্মোকিং যেটা বিস্কিট, এবছর হাইলাকান্দি 2025-এর মধ্যে মানে দেখা যার দুইটা দোকান খোলা হয়েছে এবার স্মোকিং যেটা বিস্কিট। দেখতে পারায়। মানে এবার দেখা যার মানে স্মোকিং বিস্কিটের দোকান মানে দুইটা ওপেনিং হয়ে গেছে, মানে অসাধারণ, মানে কইবার মতো না। দেখতে পারায় স্ক্রিনের মধ্যে বর্তমানে লাগানি আছে, কাস্টমার নাই যেহেতু। যারা যারা খাইছইন না স্মোকিং বিস্কিট, খাইয়া একবার টেস্ট করে লিবা। আমি তো খাই লাইছি, খাইতে খুব স্বাদ লাগে, মানে খালি ওটা লাগে, মানে ধুমা বাইরে, খুব মজা লাগে, নাকের দিকে মুখের দিকে ধুমা বাইরে। এটা প্রাইস কত? প্রাইস 50 রুপিয়া, অনলি 50 টাকা প্রাইস। খাইয়া টেস্ট করতা, নাকে দিয়ে মুখে দিয়ে ধুমা বার করতা।